তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মূলত শেখাবো যে ফ্যাক্টরি রাজত্ব করে কীভাবে, ঠিক আছে? তো মূলত প্রথমে আসি ফ্যাক্টরিতে নেমে গেলাম, নেমে এই যে সামনে গান আছে, এখান থেকে গানগুলো নিয়ে এদিক থেকে আবার মারে, এখানে দুটা গুলো ফেলবো তো ও গুলো মারছে, কিন্তু ও কোথায় এখানে ও এখান থেকে হালকা করে চাঁদের দেশে পাঠাই দিছি। মূলত সাইডে আরেকটা নামছে, এটা তো ওদিক থেকে গান নিবে জানি, তো গান নিয়ে আমি এই সাইডে ঘুরে যাই, এদিক থেকে হালকা পাতলা একটু লুট করে নিই। কিন্তু ও এখন আমাকে ফায়ার মায়ার কিছু দেয়নি, কিন্তু ওইদিকে আছে নাকি ও মূলত এটা নেট নাই, ঠিক আছে? এটাতে হালকা করে দিয়ে সামনের দিকে পাঠিয়ে দিছি।
Double kill.
নেট ছাড়া এনিমি মারতে হেভি মজা, ঠিক আছে? খুব মজাই লাগে। তো মূলত এদিকে এনিমি টেনিমি আছে নাকি দেখি নিয়ে গিয়ে। তো মূলত এদিকে এনিমি নাই।
হেই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
করবো না সাবস্ক্রাইব, টাইম নেই, যা।
পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল, কে ছিল না।
এ ভাই ভাই তোর চ্যানেলের নাম কি ক, সাবস্ক্রাইব করতে।
তো মূলত বন্ধুরা একটা বিষয় বুঝলাম না, এই ব্রিজটা এত ব্ল্যাক ডায়মন্ড হয়ে রয়েছে কে বুঝলাম না। তো যাওয়ার হোক, সামনে গিয়ে কোনো এনিমি তো সামনে বলতে বলতে একটা এনিমি আছে, এখান থেকে হালকা করে চার্জিং গান দিয়ে দিছে, কিন্তু ভেতরে ঢুকে গেছে। এখান থেকে হালকা করে দিছি, কিন্তু আবার গুলো মারছে হালাই। তো সমস্যা নেই, হালাইকে হালাকে চান্দের দেশে পাঠাই ছাড়বো, ঠিক আছে? তো যেরকমই হোক হয় আমি থাকবো না ও থাকবো, ঠিক আছে? হালকা করে দিয়ে একদম চাঁদের দেশে পাঠাই দিছি।
Triple kill.
এখান থেকে মনে করলাম লুটমুট নেবো, কিছু লুটমুট নাই, তো মূলত এখান থেকে চলে যাব। তো আমি আমি মূলত যেভাবে আপনাদের কাছে লাইক সাবস্ক্রাইব চাই, ঠিক আছে? একটা ফকিরও এরকম ভিক্ষা চায় না, ঠিক আছে? তো একটা লাইক সাবস্ক্রাইব করে দিলে কি হয়, বেশি কিছু তো হইব না ভাই, একটা দয়া করে একটা দিয়ে দেন। তো সামনে এদিকে কোনো এনিমি টেনিমি আছে নাকি দেখি। তো এদিকে মূলত এনিমি মনে হচ্ছে ফায়ার দিছে, ঠিক আছে? এদিকে যে দেখি পাই নাকি কোনো এনিমি। তো মূলত এদিকে কোনো এনিমি নাই, তো এদিকে জয়লাভ নাই, তো বেড়ে বের হয়ে এসেছিলাম, কিন্তু এদিকে কোনো এনিমি পাই নাই। তো মূলত এবার ভেন্ডিং মেশিনে চলে যেতে হবে, ঠিক আছে? যে একটা হচ্ছে হান্ড্রেড মেরে দিতে হবে। হান্ড্রেড মানে কি বুঝতে নেই তো, ঠাডা, মানে এক কথায় ঠাডা। তো এখান থেকে এক কথায় একটা ঠাডা মেরে নিলাম। ফ্যাক্টরিতেই আছে, ঠিক আছে? ফ্যাক্টরিতেই আছে, কোথায় আছে খুঁজতে হবে, ঠিক আছে? মূলত আমি যেভাবে যেভাবে খেলছি, ঠিক আছে, এভাবে নেবে, এভাবেই খেলবেন, তবেই ফ্যাক্টরিতে আপনি রাজত্ব করতে পারবেন, ঠিক আছে? তো মূলত এই সাইডে এখানেই আছে এনিমিটা, কোথায় আছে তা জানি না। তো মূলত এদিকে দেখি, তো এদিকে নাই, এখানে দেখাচ্ছে, কিন্তু কোথায় আছে তা জানি না।
তো মূলত ও কি উপরে আছে নাকি তা দেখতে হবে এখন, ঠিক আছে? ও না হয় উপরে আছে মূলত, ঠিক আছে? দেখি উপরে আছে নাকি, না থাকলে নাই, থাকলে আছে। তো মূলত এখান থেকে আগে ঘোরাঘুরি দেখে নিই। তো ওদিকে একটা এনিমি আছে, থাকুক। তো মূলত ও মূলত উপরে আছে, যে মাথা দেখা যাচ্ছে, এখান থেকে গানটা হাতে নিতে হবে, ঠিক আছে? আস্তে করে দিয়ে হালকা করে দিয়ে একদম চান্দের দিকে পাঠানোর চলে গেছে, পাঠানোর চেষ্টা করে।
Quadra kill.
তো মূলত একটা এনিমি এখানে আসছে, ঠিক আছে, গাড়ি নিয়ে। তো আসুক, ওইখান থেকে ঢুকতে হালকা করে গাড়ি ক্যারেক্টার আছে, গুলি লাগবে না, যদি গুলি করে লাভ নেই। আমার দিকে আসছে তেড়ে, আসুক, আমি এখান থেকে গুলি করে তো লাভ নেই, হালকা তাও গুলি করে এখান থেকে গাড়ি ক্যারেক্টার জ্বালাই এখান থেকে হালকা করে দিয়ে চান্দের দিয়ে পাঠিয়ে দিয়েছে আমার, তো সমস্যা নাই। এখান থেকে আবারও আমার নামাই দেবে, সোলোতে আছি তো, তো মূলত আমি বেশিরভাগ সোলোই খেলি, ঠিক আছে? তো এখান থেকে আবারও নামাই দিছে, তো আবার ওই এই সাইডে নেমে যাবো, ঠিক আছে? এই সাইডে মূলত এদিকে কোনো এনিমি আছে নাকি তাই দেখতে হবে। তো মূলত এখানে কোনো এনিমি নাই। তো ওই সামনের ড্রপে একটা এনিমি আছে, এখান থেকে হালকা করে গোলমা আসছে, তো সমস্যা নেই। ও সামনে একটা এনিমি আছে, এটার মনে হয় মূলত নেট নাই, আগেরটা আগে যেটা নেট ছিল না ওটা মারছিলাম, এটা এখান থেকে মাথা বড়িতে এই হেডশটের জন্য কমসে কম পাঁচ হাজার লাইক লাগবে, ঠিক আছে?
Dominating.
তো সামনে একটা মারছে, পাঁচ হাজার না হলেও দুই হাজার হলেই হবে। তো এই দিক থেকে মারছে, তো একদম চান্দার দেশে পাঠাই দিছে। তো মূলত স্নাইপার দিয়ে মারছে বলে আমি ফ্যাক্টরি রাজত্ব করতে পারিনি। তো এরপর এবার ঠিকঠাক রাজত্ব করতে আমি গেলাম গা।